DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class six science chapter six. Chapter সিক্সের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিলাম, এগুলো ভালো করে পড়বে। তোমাদের রিকোয়েস্ট এসেছিলো, সুমিত আমাকে রিকোয়েস্ট করেছিলে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য চ্যাপ্টার সিক্সে। সো আজকে আমি কিছু প্রশ্ন উত্তর দিলাম, এগুলো ভালো করে পড়ো। এরপরেও কিছু প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন, এগুলোও বড় প্রশ্ন দিয়েছি। শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার প্রত্যেকে করো। সবার প্রথমের প্রশ্ন তাড়াতাড়ি বলি, শেষ করতে হবে আমাদের। প্রথমের প্রশ্ন, খাদ্য পিরামিড বলতে কি বোঝায়? পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল কি? এক পুষ্টি স্তর থেকে অন্য পুষ্টি স্থানান্তকরণের সময় শক্তির কতটা অপচয় ঘটে তা কোন বিজ্ঞানী প্রথম নির্মাণ করেন, তার সূত্র লেখো অথবা লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্র লেখো। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, অবশ্যই প্রশ্নগুলো করবে। প্রত্যেকটা নাম্বার বিভাজন থাকে, নাম্বার বিভাজন করেই থাকবে। সবার প্রথমের প্রশ্ন হচ্ছে খাদ্য পিরামিড কাকে বলে? এটা খ, হুম, খাদ্য পিরামিড কাকে বলে? আচ্ছা, খাদ্য পিরামিড পয়েন্ট করে লিখব। যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীদের নিচ থেকে উপরে ক্রমিক পর্যায়ে অনুভূমিক ধাপে সাজানো যে ছক বা পিরামিড তৈরি হয় তাকেই বলা হয় খাদ্য পিরামিড। এই পিরামিডের ভূমির দিকে জীবের সংখ্যা বেশি এবং শীর্ষের দিকে কম। ক্লিয়ার? অর্থাৎ কি বলেছে, পিরামিডের যে ভূমির দিক অর্থাৎ নিচের দিক যেটা বলা হয়, নিচের দিকে জীবের সংখ্যাটা বেশি, অনেক জীব থাকে, আর উপরের দিকটা তখন পিরামিড না, উপরের দিকটা কম। ওকে, নেক্সট, পরের প্রশ্ন। পরেরটার সঙ্গে আমাদের ছিল কি না পুষ্টিস্তর বা ট্রফিক লেভেল কি? উত্তরে পুষ্টিস্তর লিখে আমরা লিখব, খাদ্য পিরামিডের এক একটি ধাপকে বলা হয় পুষ্টিস্তর বা ট্রফিক লেভেল। নেক্সট প্রশ্ন আমাদের ছিল, এক পুষ্টিস্তর থেকে অন্য পুষ্টিস্তরে স্থানান্তকরণের সময় শক্তির কতটা অপচয় ঘটে তা কোন বিজ্ঞানী প্রথম নির্মাণ করেন? উত্তর, এক পুষ্টিস্তর থেকে অন্য পুষ্টিস্তরে স্থানান্তরীকরণের সময় শক্তির অপচয় ঘটে তা বিজ্ঞানী রেমন্ড লিন্ডেম্যান প্রথম দেখিয়েছিলেন। তার ব্যাখ্যাকে দশ শতাংশের সূত্র বা ল অফ টেন পার্সেন্ট বলা হয়। ওকে, নেক্সট, এবার লেন্ডেম্যানের সূত্রটা আমার কাছ থেকে জানতে চেয়েছে যে লেন্ডেম্যানের দশ শতাংশের সূত্রটা লেখো। লেন্ডেম্যানের সূত্র লিখে আমরা লিখব, প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তির দশ শতাংশ ওই পুষ্টিস্তরের জীবদেহের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরে জীবেরা গ্রহণ করতে পারে। বাকি নব্বই শতাংশ শক্তির স্থানান্তকরণ হয় না। ক্লিয়ার?
এটা হচ্ছে লিন্ডেম্যানের সূত্র। চ্যাপ্টার্স অলরেডি আমি বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমাদের ক্লিয়ার আছে। আচ্ছা, নেক্সট পরের পরের প্রশ্নে আমি যাচ্ছি। পরের প্রশ্ন হচ্ছে শক্তির উৎস কপ্রকার ও কি কি? আচ্ছা, সঙ্গে প্রশ্ন রয়েছে অনবীকরণযোগ্য বা প্রচলিত বা চিরাচরিত এবং নবীকরণযোগ্য বা অপ্রচলিত বা অচিরাচরিত শক্তির উৎস বলতে কি বোঝায়, উদাহরণ দাও। দু নম্বর প্লাস দুই দুই করে ভাগ করা আছে, অর্থাৎ এখানে দু নম্বর, এখানে যদি এটা তুমি পারলে পুরো প্রপার ঠিক হলে এটা দু নম্বর পাচ্ছ। এখানের যে নাম্বারটা আছে ডিভাইড করা আছে টু প্লাস টু, অর্থাৎ এখানে যে নবীকরণযোগ্য শক্তি তার জন্য দুই এবং অনবীকরণযোগ্য শক্তি তার জন্য দুই, নবীকরণের জন্য দুই, অনবীকরণের জন্য দুই। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে শক্তির প্রকারভেদ। ওকে, এখানে আমরা লিখব কি, শক্তির উৎস দু প্রকার, যথা অনবীকরণ বা প্রচলিত বা চিরাচরিত শক্তির উৎস, আরেকটা কি নবীকরণযোগ্য বা অপ্রচলিত বা অচিরাচরিতযুক্ত শক্তির উৎস। অনবীকরণযোগ্য শক্তি বা প্রচলিত শক্তি শক্তি বা চিরাচরিত শক্তি, যে কোনো একটা শক্তি বলেই আসতে পারে। ওকে, একই লিখতে হবে। উত্তর লিখব, যেসব শক্তির উৎস ব্যবহারের ফলে একবার নিঃশেষিত হয়ে গেলে আর সেটি পূরণ করা সম্ভব হয় না, নিঃশেষিত মানে শেষ হয়ে গেলে আর পূরণ করা সম্ভব হয় না, তাদের অনবীকরণযোগ্য শক্তি বলে বা শক্তির উৎস বলে। যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। দীর্ঘদিন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদির উৎসগুলো থেকে শক্তি সংগৃহীত হয়ে আসছে বলে এদের চিরাচরিত বা প্রচলিত শক্তি বলা হয়। ওকে, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না, এই জন্য এটাকে কি অনবীকরণযোগ্য শক্তি বলা হচ্ছে। নেক্সট হচ্ছে নবীকরণযোগ্য। নবীকরণযোগ্যতে আমরা কি লিখব? লিখব যে শক্তির উৎসগুলি বর্তমান সময়ের শক্তির চাহিদা পূরণের লক্ষ্যে ব্যাপকভাবে ব্যবহৃত না হলেও আগামী দিনের শক্তি সংকটের সমাধানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে মনে করা হয়, এদের অচিরাচরিত বা অপ্রচলিত বা সরি বা অনবীকরণযোগ্য শক্তির উৎস বলে সরি নবীকরণযোগ্য শক্তির উৎস বলে চিহ্নিত করা হয়। আচ্ছা, একাধিকবার শক্তি উপাদানের কাজে ব্যবহারযোগ্য হওয়ায় ও এদের নব নবীকরণযোগ্য শক্তির উৎস বলা হয়। অর্থাৎ কি বলছে, একাধিকবার মানে বারংবার শক্তি উপাদানের কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ এটা ফুরোবে না। ওকে, তো বারংবার ব্যবহার করা হয় বলে এদেরকে নবীকরণযোগ্য শক্তি বলা হয়। যেমন বায়ু শক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি, এগুলো কি ফুরোবে? কখনোই ফুরোবে না। সূর্য যতদিন আছে সৌরশক্তি তো থাকবেই, বায়ু আছে তো বায়ু শক্তি থাকবে, জোয়ার ভাটা আছে তো জোয়ার ভাটার শক্তি থাকবেই। ওকে, ক্লিয়ার? তাহলে এইটা একটা কথা মাথায় রাখতে হবে, এইভাবে নাম্বার বিভাজন থাকলে কিন্তু সুবিধা হয়। ধরো তুমি যদি একটা পার্ট তোমার একটু ভুল হয়ে যায়, তাও তুমি দুটো পার্টের নাম্বারটা তুমি পাবে। ওকে, তো সবসময় ঠিক করে লেখারই চেষ্টা করবে। নেক্সট, পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে শক্তি সংকট কি, এক নম্বর। নেক্সট হচ্ছে শক্তি সংকটের সম্ভাব্য সমাধানের উপায়গুলো লেখো। শক্তি সংকট পয়েন্ট করে লিখব। দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি, কলকারখানা স্থাপন, নগরায়ন ইত্যাদির ফলে শক্তির চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। শক্তির এই বিপুল চাহিদা মেটাতে গিয়ে ভূগর্ভের সঞ্চিত কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার দ্রুত ফুরিয়ে আসছে। সঞ্চিত শক্তির পরিমাণ ধীরে ধীরে কমে আসার ফলে আগামী দিনে এদের সরবরাহ কমবে, দাম বাড়বে, ফলে প্রচলিত পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদনের খরচও বাড়বে। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করছেন আগামী একশো বছরে বা তারও আগে এই প্রকৃতিজাত জীবাশ্ম জ্বালানিগুলো নিঃশেষিত হয়ে যাবে। ফলে আগামী দিনের দৈনন্দিন শক্তির বিপুল চাহিদা অনুযায়ী শক্তি যোগানের অভাবে পৃথিবী এক গভীর সংকটের মুখোমুখি হবে এবং সভ্যতা ধ্বংসের মুখোমুখি হয়ে পড়বে। একেই বলা হয় জ্বালানির সমস্যা বা শক্তি সংকট। ক্লিয়ার? এবার আমরা লিখব সমাধান। আমাদের বলেছিল সম্ভাব্য সমাধানগুলো কি লিখব। শক্তি সংকট এক পৃথিবীব্যাপী সমস্যা। বিভিন্ন পথে এই সমস্যা সমাধানের চেষ্টা শুরু হয়েছে, যেমন কম জ্বালানিতে চলে এমন যন্ত্র শক্তির আশ্রয় করতে পারে এমন বাতি, যেমন সিএফএল, তারপরে এলইডি, শক্তি বাঁচাতে সক্ষম রেফ্রিজারেটর, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র ইত্যাদি ব্যবহারের উপর জোর দেওয়া হচ্ছে। বিকল্প জ্বালানি হিসাবে বায়োগ্যাস সংশ্লেষিত জ্বালানি, এখানে লিখব বায়োডিজেল যাকে বলা হয়, আচ্ছা বায়োগ্যাস সংশ্লেষিত জ্বালানি ইত্যাদি ব্যবহারের চেষ্টা চলছে। সর্বোপরি জোর দেওয়া হয়েছে নবীকরণযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধির উপর। এরূপ শক্তি উৎসের উল্লেখযোগ্য উদাহরণ হলো সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি ইত্যাদি। এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে পড়ো। নেক্সট ভিডিওতে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।